তো বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ব্যক্তিটি বার্গার কিং থেকে দুই হাজার ডলার ছিনতাই করে এবং একজন কিন্তু তাকে চিনে ফেলে এবং সেও সেটা বুঝতে পারে। পরবর্তীতে পুলিশ তাকে ডিটেক্ট করে ফেলে এবং আদালত তাকে তেরো বছরের সাজা শোনায়। তবে পুলিশ যেদিন তাকে বাড়ি থেকে গ্রেপ্তার করে জেলখানায় নিয়ে যাবে সেদিন পুলিশ আসেই না। সে পালানোর চেষ্টাও করে না, সে শুধু বাসায় অস্থির হয়েছিল যে পুলিশ এসে তাকে নিয়ে যাবে, এই জন্য খুবই কষ্টে ছিল। তবে সপ্তাহ পর সপ্তাহ কেটে যায়, পুলিশ কোনোভাবেই তাকে নিতে আসে না এবং সেভাবে তাকে হয়তো ক্ষমা করে দেওয়া হয়েছে, সে কারণে তাকে ধরতে আসেনি এবং সে কিন্তু শুধরে যায়। এর পরবর্তীতে সে বিবাহ করে এবং একটি বিজনেস চালু করে এবং বিজনেসটি ভালো চলার কারণে কিন্তু সে অনেকটাই ভালো হয়ে যায় এবং একই সঙ্গে সমাজ কল্যাণমূলক বিভিন্ন রকমের কার্যক্রমে অংশগ্রহণ করে এবং প্রতিবেশীদের সঙ্গেও কিন্তু ভালো ব্যবহার করে। ইতিমধ্যেই তার কয়েকটি সন্তান হয়েছিল এবং তারপরে হঠাৎ তেরো বছর পরে পুলিশ তার বাসায় চলে আসে এবং তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। একটি টেকনিক্যাল ফল্টের কারণে পুলিশেরা এটা জানতো যে সে হয়তো তেরো বছর ধরে সাজাই কাটছে, তবে তাকে যখন মুক্ত করে দেওয়ার ডেট আসে তখন তারা জানতে পারে যে আসলে তাকে তো জেলখানায় নিয়েই আসেনি। পুলিশরা তো তাকে ভয় দেখিয়েছিল যে তার হয়তো এখন আবার তেরো বছর সাজা কাটতেই হবে। অবশেষে জজ যখন তার পরিবর্তন লক্ষ্য করতে পারে এবং এটা বুঝতে পারে যে সে এখন সমাজের একজন সচেতন নাগরিক, তখন তাকে মাফ করে দেয়।